আপনি কি জানেন একটা পারমাণবিক বোমা বিস্ফোরণের ১ মিনিটে কি কি ঘটে, কত দূর জায়গা জুড়ে ক্ষতিগ্রস্ত হতে পারে? প্রথম ১ সেকেন্ডে আকাশ ভরা তীব্র আলো চোখ পুড়ে অন্ধ হয়ে যেতে পারে। তাপমাত্রা ১০ কোটি ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠবে, যা সূর্যের থেকেও বেশি। বিস্ফোরণের কেন্দ্রে সবকিছু বাষ্প হয়ে যায়, মানুষ, দালান, গাড়ি কিছুই থাকে না। ২ থেকে ৩ সেকেন্ডে আকাশে দেখা যায় আগুনের বিশাল গোলা। ১ থেকে ২ কিলোমিটার দূরের মানুষ মুহূর্তেই দগ্ধ হয়। ৫ থেকে ১০ সেকেন্ডে আসে ভয়ানক shockwave. বাড়িঘর ধসে পড়ে, দেয়াল ভেঙে যায়, মানুষ ছিটকে পড়ে যায় অনেক দূরে। শ্বাস নিতে কষ্ট হয়, কানের পর্দা ফেটে যেতে পারে। ১০ থেকে ৩০ সেকেন্ডে ১৫০০ কিলোমিটার গতির সুপারসনিক ব্লাস্ট ছুটে আসে। ধুলো, কাঁচ আর ধ্বংসাবশেষ মানুষকে বিদ্ধ করে। ৩০ থেকে ৬০ সেকেন্ডে তীব্র বিকিরণ ছড়ায় চারিদিকে। ১ কিলোমিটারের মধ্যে থাকা মানুষ বিকিরণের রোগে আক্রান্ত হয়। একই সঙ্গে শুরু হয় ভয়াবহ আগুন, ফায়ারস্টর্ম। তারপর নামে বিষাক্ত ব্ল্যাক রেইন। তেজস্ক্রিয় ধুলা আর ছাইয়ে ভরে যায়। লক্ষ প্রাণ একদিনে শেষ হয়ে যেতে পারে, আর প্রভাব থেকে যায় বছরের পর বছর। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।